শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব। তাফসীর পেশ করবেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. বানঘর গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে বানঘর লক্ষণপুর মনোহরগঞ্জ কুমিল্লা এর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান, এতক্ষণ যিনি গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুশতাক ফয়েজি পীর সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন, আরবি প্রভাষক, শাকতলা আলিম মাদ্রাসা, নোয়াখালী। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি কারি সফিউল্লাহ, কারি শাফিউল্লাহ, সাবেক মুহতামিম মিফতাহুল উলুম দারুল উলুম মাদ্রাসা, নেত্রকোনা।
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন ঘর বাড়ি বাসা বাড়িতে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 27 নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এটা হলো আয়াতের মূল উদ্দেশ্য অনুবাদের। যদি অনুবাদটা এমন, জিন ইনসান তাদেরকে আমি অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি, তবে সৃষ্টি করেছি এই উদ্দেশ্যে যে তারা আমার ইবাদত করবে। টোটাল বিষয়টা মিলাইলে দাঁড়ায় জিন ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। আপনারা যদি মনোযোগ সহকারে আলোচনাটি শুনতে পারেন, আশা করি আমরা সকলে মিলেমিশে কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। ইবাদত সংক্রান্ত পাঁচটি আলোচনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর, কোরআনে মৌলিকভাবে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। তিন নম্বর, হাদিসে ইবাদত সম্পর্কে কি কি এসেছে। সাধারণত ইবাদত শব্দটা কেমন কেমন অর্থে এসেছে বা এই জাতীয় কিছু প্রয়োগ হাদিস থেকে জানব। চার নাম্বার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। পাঁচ নম্বর, প্রতিপালনের পন্থা ও পদ্ধতি হিসাবে ইবাদত পাঁচ প্রকার। এই পাঁচটি শিরোনামে আপনাদের সামনে কথাগুলো বলবো ইনশাআল্লাহ। প্রথম কথা, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে, নাম আল উবুদিয়্যাহ। উবুদিয়ার শাব্দিক অর্থ হলো দাসত্ব। তো তার কিতাবের নাম আল উবুদিয়্যাহ। এই কিতাবের 33 নম্বর পৃষ্ঠায় ইবাদতের সংজ্ঞা তিনি করেছেন, আল ইবাদাতু আসলু মা'না আদ-দুল্লু। ইবাদতের আসল অর্থ হলো বিনয়ী হওয়া। তাহলে ইবাদতের একটা অর্থ আমরা জানলাম বিনয়ী হওয়া। একটা কিতাব আছে নাম আল ইবাদাতু ফিল ইসলাম, কিতাবের লেখক আল্লামা শেখ ইউসুফ আল কারজাভি। এই কিতাবের 28 নম্বর পৃষ্ঠা আছে। ইবাদত কি জিনিস সেখানে তিনি উল্লেখ করেছেন, ইবাদত হলো হিয়া তাআতু মাআ গায়াতিল খুজু', চূড়ান্ত বিনয়ের সাথে আনুগত্য প্রকাশ করাকে ইবাদত বলে। চূড়ান্ত পর্যায়ের বিনয় প্রকাশ করে আনুগত্য করাকেই ইবাদত বলে। তিনি আরো লেখেন, কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু', প্রত্যেক বিনয় যেই বিনয়ের উপর আর কোনো বিনয় হয় না, এটাকেই ইবাদত বলে। যেই বিনয়ের চেয়ে আর বিনয় হতেই পারে না, এটাকে বলা হয় ইবাদত। ইবাদতের আবিধানিক অর্থটার একটা ফলাফল দাঁড়াইছে আমাদের সামনে, সেটা হলো চূড়ান্ত বিনয় প্রকাশ করার নাম হলো ইবাদত। ইবাদতের পারিভাষিক অর্থ শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আল উবুদিয়্যা নামক কিতাবের 23 নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, আল ইবাদা ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আফআলি ওয়াল আ'মালিল বাতিনাতি ওয়াজ যাহিরা। প্রকাশ্য এবং আভ্যন্তরীণ যেই সমস্ত ইবাদত বন্দিগি, চাল চলন, কথাবার্তা আল্লাহকে রাজি করে, খুশি করে, এটাকেই ইবাদত বলে। ইবাদত কথাবার্তা, চাল চলন, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক, যেটা আল্লাহকে খুশি করে, রাজি করে, এটাকেই কি বলে? ইবাদত। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ইবাদতের সংজ্ঞা করেছেন তাফসিরে কুরতুবী 1 নম্বর খণ্ড 255 নম্বর পৃষ্ঠা। ইমাম কুরতুবী বলেন, আল ইবাদাতু ইবারাতুন আন তাওহীদি। তিনি বলেন, আল ইবাদা, ইবাদত হলো ইবারাতুন তাওহীদিল্লাহ, আল্লাহর একত্ববাদ স্বীকার করার নাম হলো ইবাদত। ওয়ালতিজামি শারাই'i দীনিহি, দ্বীনের নিয়ম কানুন পালন করা হলো ইবাদত। ওয়া আসলুল ইবাদাতি আল খুজু, ইবাদতের মূল হলো বিনয়ী হওয়া। এটা ইমাম কুরতুবীর ইবাদতের পারিভাষিক সংজ্ঞা। এগুলো আজকের আলোচনার প্রথম কথা। আজকের আলোচনার দ্বিতীয় কথা, কোরআনে মৌলিকভাবে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে একটু যদি আমার সাথে বলেন। বলেন, ধরনের দিক থেকে ইবাদত দুই প্রকার।
ইবাদত দুই প্রকার।
ধরন মানে এটা এই ধরনের, উনি এই ধরনের বলি না আমরা, এরকম ধরনগত দিক থেকে ইবাদত দুই প্রকার কোরআনে আসছে। এক আল উবুদিয়াতুল আম্মা, সাধারণ ইবাদত। আরেকটা আল উবুদিয়াতুল খাসা, বিশেষ ইবাদত। সাধারণ ইবাদতের মধ্যে সমস্ত সৃষ্টি শামিল। সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস হয়ে উপস্থিত হবে। সবাই সবাই দাস। তাহলে আল্লাহর রাজত্ব আর বরত্বের দাসত্ব এটা সবাই একদিন স্বীকার করবে। যদিও দুনিয়াতে অনেকে মানে না, কিন্তু আসলে তারাও কিন্তু আল্লাহর রিজিক খেয়ে দুনিয়াতে বাঁচতেছে, আল্লাহর বাতাস ভোগ করতেছে। যারা আল্লাহরে বিশ্বাস করে না তারাও, কিন্তু কিয়ামতের ময়দানে সবাই স্বীকার করবে আল্লাহ যে এক, কিন্তু লাভ হবে না সবারটা। শুধু ইমানদারটা লাভ হবে, বেঈমানরা স্বীকার করেও কোনো লাভ হবে না কিয়ামতের মাঠে। তাহলে সাধারণ ইবাদতের মধ্যে সবাই শামিল। দুই নম্বর বিশেষ ইবাদত। বিশেষ ইবাদতের মধ্যে আল্লাহর শুধু বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এটা কারা? এটা হলো তারা যারা ইচ্ছায় এবং আল্লাহর মহব্বতে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, এটা হলো বিশেষ ইবাদত। যেমন সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা পৃথিবীতে বিনয়ী হয়ে হাঁটে, নম্র হয়ে হাঁটে, অহংকার পরিহার করে চলে।